আগামী চোদ্দই সেপ্টেম্বর রবীন্দ্র ভবনে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিগত পাঁচ বছরের পুরস্কার প্রদান করা হবে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়াও উপস্থিত থাকবেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় ও ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের অন্যান্য কর্মকর্তারা। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মেঘালয়, মণিপুর, আসাম তথা উত্তর পূর্ব ভারতের অন্যান্য রাজ্যগুলির ক্রিকেট প্রেমীদেরও আহ্বান করা হয়েছে। এই গোটা অনুষ্ঠানের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব সুব্রত দে।
দুইটা থেকে আমাদের একটা প্রাইজ গিভিং সেরেমনি এবং সাথে ফেলিসিয়েট প্রোগ্রাম এটা আছে আমাদের। এটা একটা লং পেন্ডিং, মানে লাস্ট ফাইভ ইয়ার্সে বিভিন্ন টুর্নামেন্টের প্রাইজ আমরা দিতে পারি নাই। আমরা আপনারা সবাই অবগত আছেন যে আমাদের যে নতুন কমিটি, এটা ফিফটিন্থ ফেব্রুয়ারি আমরা কমিটি দায়িত্ব নিয়েছি। তার পরবর্তীতে আমাদের কাছে এগুলি উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে, কারণ যারা বাচ্চারা খেলেছে, পারফর্ম করেছে তিন বছর আগে, তাদেরকেও সঠিক সময়ে প্রাইজটা দেওয়া হয়নি। তো আমাদের এটা একটা প্রায়োরিটি আমরা মনে করেছি যেটা ইমিডিয়েটলি করা দরকার, কারণ অক্টোবর মাস থেকে আমাদের সমস্ত ন্যাশনাল খেলাগুলি শুরু হবে। এখানে আগরতলা ভেন্যুতেও আছে, বাইরেও আছে। সুতরাং অক্টোবর মাস থেকে ন্যাশনাল খেলাগুলির দিকেই সবাইকে নজরদারি দিতে হবে। আমাদের কাছে আর অন্যথা ছিল না, নাহলে আর একটু বড় পরি।